তুমি কার পোষা পাখি কাজল বরনাখি রক্ত জবার মতো তোমার মুখ আমারে কান্দাইয়া পাও কি আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে আমারে কান্দাইয়া পাও প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি এ দেহ পিঞ্জিরার মাঝে যতন করে রেখেছি প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি এ দেহ পিঞ্জিরার মাঝে যতন করে রেখেছি আমি জানতাম যদি পাখি যাবি পাখি জানতাম যদি পাখি লিয়া যাবি পাখি দেখতাম না তোরই মায়ামু কামারে কান্দাইয়া পাখিশু আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখিরে রে আমারে কান্দাইয়া পাখিশু